আজকে আসবো আমরা রেজোন্যান্স। রেজোন্যান্স কি, রেজোন্যান্স নিয়ে আলোচনা করবো। উদাহরণ দিই, উদাহরণ হচ্ছে সিএলও ফোর মাইনাস, এই আয়নটা নিই। আচ্ছা, প্রথমে বলে নিই রেজোন্যান্স কি। রেজোন্যান্স হচ্ছে কোনো পরমাণু বা অণু বা আয়ন, তাকে যদি আমি বিভিন্ন আকৃতিতে ভাঙতে পারি, যাদের পৃথক কোনো অস্তিত্ব নেই, যাদের প্রত্যেক কটা স্ট্রাকচার মিলে সেই অণুটাকে ধর্মগুলোকে পরিচয় দেয়, তখন সেক্ষেত্রে সেই প্রত্যেকটা স্ট্রাকচারকে বলবো রেজোন্যান্স, সেই ঘটনাটাকে বলবো রেজোন্যান্স এবং স্ট্রাকচার গুলোকে বলবো ক্যানোনিক্যাল স্ট্রাকচার। তাহলে এর উদাহরণটা দেখি আমরা। এটা হচ্ছে H C L four, H C L O four, এটা ভাঙে কি করে? H plus plus C L O four minus. তাহলে এর রেজোনেটিং স্ট্রাকচার দেখবো আমরা, সিএলও ফোর অক্সিজেন, দেখো দুই চার ছয় সাত অক্সিজেন মাইনাস। এটা কি হবে? এই ডবল বন্ডটা এখানে যাবে, এটা এখানে খুলবে। এর চিহ্ন দেখো দিচ্ছি আমরা বোথ সাইড, মানে এখান থেকে এখানে যেতে পারে, এখান থেকে এখানে আসতে পারে। তাহলে ক্লোরিনের ডবল বন্ড দুটো আমরা ফার্স্টে লিখে নেবো। এটা কি হচ্ছে? এর মাথায় চার্জ উঠছে, এটা বুঝতে অসুবিধা হবে, সিঙ্গেল বন্ড নেগেটিভ, আর এটা দেখো ডবল বন্ড হচ্ছে, হলো। পরের স্ট্রাকচারে এটা এখানে গেল, এটা এখানে উঠলো। মোট কথা single bond double bond rotation করে কমপ্লিট হতে থাকবে। সিএল, তাহলে এটাকে আমি ডবল বন্ড করি, এটাকে আমি মাথায় চার্জ উঠলো, এটা ডবল বন্ড ডবল বন্ড গেল। পরেরটাই কি হবে? ডবল হেডেড অ্যারো, এই একটা এই একটা এই একটা, এটার ক্ষেত্রে। এরপর দেখো এটা এখানে দিই, এর মাথায় নেগেটিভ চার্জ উঠুক, ক্লোরিন, তাহলে আগে যেগুলো আছে যা সেরকম রেখে দিই, বন্ড ও মাইনাস, এটা ডবল বন্ড হলো। তাহলে এই একটা দুটো তিনটে চারটে, এই চারটে স্ট্রাকচারের মিলিত ফর্ম সেটা এর রিপ্রেজেন্ট করবে, এর একার কিন্তু এগুলোকে রিপ্রেজেন্ট করবে না। আর এই যে স্ট্রাকচার, এগুলোকে বলা হয় হচ্ছে ক্যানোনিক্যাল স্ট্রাকচার, এগুলো কিন্তু বাস্তব কোনো অস্তিত্ব নেই, এটা হচ্ছে canonical structure, canonical structures, T U R E S, canonical structures. এটা হলো রেজোন্যান্স। এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটাকে বলা হয় হচ্ছে রেজোন্যান্স।